বাংলাদেশ জামাতে ইসলামীর রাজশাহী মহানগরী কার্যালয়ে এক আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে কওমি ধারার একদল আলেম বাংলাদেশ জামাতে ইসলামীতে যোগদান করেছেন। বাংলাদেশ জামাতে ইসলামীর রাজশাহী মহানগরী কার্যালয়ে এক আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে কওমি ধারার একদল আলেম বাংলাদেশ জামাতে ইসলামীতে যোগদান করেছেন। বৃহস্পতিবার ২২ জানুয়ারি সন্ধ্যা ৬টায় অনুষ্ঠিত এই যোগদান অনুষ্ঠানে নবাগত সদস্যদের ফুলের শুভেচ্ছা জানানো হয়। নবাগত যোগদানকারী কওমি আলেমরা বলেন, বাংলাদেশ জামাতে ইসলামের আদর্শ ও নৈতিক রাজনীতি আমাদের গভীরভাবে মুগ্ধ করেছে। অতীতে রাষ্ট্র পরিচালনার জামাতে ইসলামের সংশ্লিষ্টতা থাকা দুইটি মন্ত্রণালয়ে আমরা কোনো ধরনের দুর্নীতি নজির দেখিনি। স্বচ্ছতা ও আদর্শিক রাজনীতির কারণে আমরা জামাতে ইসলামী যোগদানের সিদ্ধান্ত নিয়েছি।
দেশকে সুশৃঙ্খলভাবে যদি কোনো দল চালাতে পারে সেটা জামাত ইসলাম চালাবে এবং জামাত ইসলামকে আমি দিল থেকে ভালোবাসি, মহব্বত করি এবং জামাত ইসলামের কাছে দেশ নিরাপদ এবং সত্যিকারের দেশপ্রেমিক হলো জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির, এরাই হলো সত্যিকারের দেশপ্রেমিক।
বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদানের মূল কারণ হচ্ছে তাদের মাঝে যে সততা এবং ন্যায়পরায়ণতা, ইনসাফ তাদের মধ্যে এবং ঐক্য, তাদের হালাল হারাম মেনে বেঁচে চলার যে সুন্দর দেশ পরিচালনা করার যে যোগ্যতা এবং নিচ লেভেল থেকে ঊর্ধ্ব লেভেল পর্যন্ত সকল সেক্টরে বাংলাদেশ জামাত ইসলামীর লোক আমরা দেখতে পাই। এই জন্য ইতিপূর্বেও যখন বাংলাদেশ জামাত ইসলামীর দুটি মন্ত্রণালয় তাদের দায়িত্ব ছিল, তখন বিন্দু পরিমাণ দুর্নীতি কোনো প্রমাণ বাংলাদেশ অন্য কোনো সরকার করতে পারে নাই। এখান থেকে আমার বুঝে এসছে, ইনারা যদি পুরো ক্ষমতাটা দায়িত্বে যেতে পারে তাহলে আমাদের বাংলাদেশটা আসলেই প্রকৃতপক্ষে সোনার বাংলাদেশ গড়ে উঠবে।
তারা আরও বলেন, দেশে ইসলামী মূল্যবোধ, ন্যায় বিচার ও কল্যাণ রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে জামাতে ইসলামী যে ভূমিকা রেখে চলেছে তা আমাদের অনুপ্রাণিত করেছে। এ আদর্শিক আন্দোলনের অংশ হয়ে আমরা ভবিষ্যতে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে চাই। অনুষ্ঠানে জামাতে ইসলামী রাজশাহী মহানগরীর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা নবযোগদানকারী আলেমদের স্বাগতম জানিয়ে বলেন, কওমি আলেমদের এই যোগদান সংগঠনের সাংগঠনিক শক্তিকে আরও বেগবান করবেন এবং ইসলামী আন্দোলনকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আজকে কিন্তু জামাত ইসলামীতে যোগদান মানে একটা দলে যোগদান করলাম, একটা পদ পেলাম বা একটা কিছু হলো, এটা বড় বিষয় নয়। আজকে জামাত ইসলামীতে যোগদান মানে এমন একটা দায়িত্ব ঘাড়ের উপর আমরা নিয়ে নিলাম যে আগামী দিনে এই দেশের জনগণকে একাত্রিত রেখে, তাদেরকে সংগঠিত রেখে এদেশের মানুষকে ইসলামের উপরে টিকিয়ে রাখার জন্য বলিষ্ঠ ভূমিকা পালনের অদাবদ্ধ হলাম আমরা।